আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গুদুলি ফ্যাশনে। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা বিভিন্ন প্রাইসে কিন্তু বিভিন্ন ধরনের যে পার্টি ব্লাউজের ভেরিয়েশন আছে দর্শক, পাশাপাশি মানে আন্ডার গার্মেন্টস যে প্রোডাক্টগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো কোথায় আসবেন আপনারা, আমরা নাম্বারটা দেখিয়ে দিব। দর্শক স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আজকে কি কালেকশন থাকবে এটা আপু?
এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লাউজ, ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার কাজ থাকবে।
আচ্ছা দর্শক, এই যে কালেকশনটা দেখেন আপনারা, এটা হচ্ছে ফুল হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা, ফুল কি সিকোয়েন্স কেন দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে সম্পূর্ণ কিন্তু পাইপিং ওয়ার্ক করা ডিজাইন, আর গলাটা দেখেন এত সুন্দর ভি করা, ফুল বডিটা, হাতারটা যেরকম কাজ বডিটাও কিন্তু ওরকম কাজ থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি আমরা একটু। এই যে দেখেন ব্যাকের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভি ডিজাইনের মধ্যে থাকবে। আশা করি ভালো লাগবে কিন্তু, বা আপনারা শাড়ি ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটা হাইটটা দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন স্লিপটা এটা, আর বডির যে হাইটটা দেখেন, হাইটটা শোল্ডার থেকে কিন্তু দর্শক একেবারে নিচ পর্যন্ত ফুল বডিটাই কিন্তু কভারেজ থাকবে, চাইলে নিতে পারবেন। আচ্ছা, কালার হবে। আচ্ছা, ওকে দেখাই আমরা। ভাই কালারগুলো এত সুন্দর দর্শক দেখেন, আরেকটা কালার এটা, ওয়াও দেখেন বডির সাথে এত সুন্দরভাবে নেকটা ফিটিং হবে, মনে হচ্ছে যেন একদম ছবির মতো। দেখেন খুবই চমৎকার, আশা করি নিতে পারবেন। তো সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আর পাশাপাশি এই যে লেস থাকবে কিন্তু আপনাদের জন্য লেস থাকবে, আপনারা নেকটা ফিটিং করে নিতে পারবেন। দামটা চলে আসবে মাত্র
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা দর্শক। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখে আমরা, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু প্যাডেড থাকবে দর্শক, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ওকে, সম্পূর্ণ পার্টি ব্লাউজ। Next colour. আর দর্শক এখানে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। দেখেন প্রচুর কাস্টমার কিন্তু তাদের কেনাকাটা করতেছে, তো আপনারা এখনো যারা আসেননি অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা, আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। আসলে কালার প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই আনকমন। এটাও চলে আসবে মাত্র 1500।
হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুবই সুন্দর এবং সুন্দর একটা কালেকশন। ওকে নেক্সট। তো আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, চাইলে এটাও দেখতে পারেন। এটাও হচ্ছে অফ হোয়াইটের মধ্যে দর্শক ডিজাইন দেখেন আপনার, হ্যাঁ মাল্টি কালারের মধ্যে না।
মাল্টি কালার কাজ,
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে দর্শক, সব রকমের শাড়ি দিয়েই পরতে পারবেন আপনারা, অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন লেসটা আছে, আপনারা কিন্তু সব ইচ্ছা মতো ফিটিং করে নিতে পারবেন। ওকে, দাম চলে আসবে মাত্র 1500 টাকা। আচ্ছা, এখন চলে আসে সবার পছন্দের কালার, এটা কি কালার?
রেড কালার, লাল, একদম লাল কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে রেড কালারের মধ্যে দর্শক, এটা খুবই চমৎকার। এই যে নিচের কাজটা এরকম হবে আর উপরে গলাটা এরকম থাকবে, সুন্দর ডিজাইন। হাতাটা একটু দেখান বোন আমাদেরকে। এই যে দেখেন দর্শক, হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর থাকবে।
এই যে হাতার কাজটা হবে এরকম।
আচ্ছা, দামটা চলে আসবে মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকাতে নিতে পারবেন।
1500 টাকা।
ওকে নেক্সট।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার, এটাও সুন্দর একটা কালার, মাল্টি কালারের মধ্যেই থাকবে এগুলা। দেখেন আপনারা, চমৎকার ডিজাইন। ওকে, দামটা সেম থাকবে মাত্র 1500।
1500 করে,
আচ্ছা, এখন চলে আসছে এটা ফাল্গুনি কালার। দেখেন এটা, এই যে ফাল্গুনের শাড়ি যারা পরবেন, যারা বইমেলাতে যাবেন, বাংলা একাডেমি যাবেন, তাদের জন্য কিন্তু এটা দরকার হবে, আপনারা আগে ভাগে অর্ডার করবেন। আচ্ছা, এই যে দেখেন হাতাতে কাজ থাকবে এটা, আর এই যে পুরো হাতাটাই কাজ থাকবে। আচ্ছা, ব্যাগের ডিজাইনটা একটু দেখি আমরা। এই যে দেখেন ব্যাক সাইডটা, ওয়াও, ব্যাক সাইডটা তো মনে হচ্ছে আরো বেশি সুন্দর। আচ্ছা, ওকে, দাম চলে আসবে মাত্র 1500।
1500 টাকা।
আচ্ছা, তারপরে আমরা দেখাবো গোল্ডেনের ভিতরে। এই যে দেখেন দর্শক, চাইলে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। আচ্ছা, দামটা চলে আসবে 1500। ওকে, নেক্সট। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখবো। ভাই, এটা তো অস্থির আরেকটা ডিজাইন এটা দর্শক দেখেন, এটা মানে একের চেয়ে আরেকটা সুন্দর, একটার চেয়ে আরেকটা কিন্তু সুন্দর দর্শক। মানে সামনে পিছনে উভয় পাশেই কাজ থাকবে কিন্তু। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই সামনের কাজটা, এই যে সামনের কাজ, হ্যাঁ ব্যাক সাইডটা দেখি আপু। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু আরো সুন্দর, ব্যাকলেস থাকবে, আপনারা নেকটা ফিটিং করে নিতে পারবেন। ওকে, এটা কত আসবে দাম?
এটা আসবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। ওকে, নেক্সট। এই যে দেখেন দর্শক, এটা আরেকটা কালার, এটা কি কালার হবে?
এটা হচ্ছে মিষ্টি কালার,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। এই যে দেখেন, মানে ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে উভয় পাশেই কিন্তু কাজ থাকবে, উভয় পাশেই কাজ থাকবে।
কাজ থাকবে
আচ্ছা, দামটা চলে আসবে কিন্তু মাত্র 1500 করে। খুব সুন্দর ডিজাইন। ওকে, নেক্সট। ওয়াও, আবার চলে আসছে কিন্তু আমাদের মাঝে সেই ব্ল্যাক ডায়মন্ড। খুবই অথেন্টিক একটা কালার দর্শক, খুবই অথেন্টিক একটা কালার, খুবই সুন্দর একটা কালার। ব্যাকটা দেখি আপু কেমন লাগে ব্ল্যাকের। এই যে দেখেন, এটা একদম ফাটাফাটি লাগবে কিন্তু দর্শক, এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর। দাম চলে আসবে মাত্র, আচ্ছা ওকে।
1100 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন না?
এটা হচ্ছে জামাই বউ একটা ইন্ডিয়ান ব্লাউজ।
আচ্ছা, এটা জামাই বউ ইন্ডিয়ান ব্লাউজ। ভাই কি কয় এটা? এটা জামাই বউ ইন্ডিয়ান ব্লাউজ মানে জামাই বউ একসাথে থাকবে নাকি? হ্যাঁ তাই?
হ্যাঁ আছে তো,
আচ্ছা তাই না?
এই যে পিছনে জামাই বউ দেওয়া আছে।
ওরে ভাই অস্থির। হ্যাঁ দেখেন তো।
এটা লেহেঙ্গা,
আচ্ছা আপু, আপনারা দেখি না তো, জামাই বউরে দেখতে গেলে আপনারা দেখতে পাচ্ছি না।
আমাকে দেখেন না, আগে ব্লাউজ দেখেন।
আচ্ছা তাই না? আচ্ছা আমরা একটু দেখাই, একটু এইভাবে রাখেন, হ্যাঁ হাতাটা একটু মেলে ধরেন দর্শক। এই যে দেখেন, আমরা একটু দেখাই, আসলে এটা এত সুন্দর কারুকাজ দেখেন আপনারা। জামাই বউ একসাথে আছে না?
হ্যাঁ একসাথে আছে।
আচ্ছা দর্শক, দুইজন একসাথেই পড়তে পারবেন। দেখেন কি সুন্দর ঘরের মধ্যে যে পালকির ভিতরে দুইজন একসাথেই আছে। আচ্ছা, খুবই চমৎকার এটা। আর হাতাটা কাজ আছে, দেখেন হাতাটা কিন্তু পিককে কাজ দেওয়া আছে। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন হাতাটার মধ্যে ময়ূরের কাজ দেওয়া আছে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, না?
হ্যাঁ,
খুব সুন্দর। আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা। দর্শক দেখেন, যারা ব্রাইডাল বা বিয়ের অনুষ্ঠানগুলোতে যাবেন বা কনের জন্য আপনারা ব্লাউজ কিনবেন, তারা এগুলা কিনতে পারেন। সুন্দর একটা কালেকশন। ওকে, নেক্সট আরো কালার হয়?
না, এটার একটাই কালার।
আচ্ছা ওকে, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর। মানে আসলে এই কালেকশনগুলো কিন্তু একেবারেই কিন্তু রেয়ার হবে। দেখেন আপনারা, হাতাতে খুব সুন্দর কাজ থাকবে, এই যে হাতাতে খুব সুন্দর ফুল coverage All over.
এটা ফুল কভারেজ কাজ হবে অল over.
আচ্ছা, এই যে দেখেন আপনারা, এটার ব্যাক মানে এটা কি ফ্রন্টের ডিজাইন? আচ্ছা, আর
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা ব্যাক পার্ট।
ওরে ভাই, ব্যাগের ডিজাইনটা তো ভাই আরো অস্থির। দেখেন আমাদের আপুরা যারা আছেন, এটা কিন্তু আপনারা একদম ক্র্যাশ খাবেন কিন্তু। দর্শক দেখেন আপনারা, এত চমৎকার, এত সুন্দর কালেকশন। এটার দাম কত আসবে?
এটা পড়বে 1450 টাকা।
আচ্ছা, এটা চলে আসবে মাত্র 1450 টাকা। আচ্ছা, এটার কালার হয়?
এই একটাই কালার আছে এখন।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরো ডিজাইন দেখিয়ে দিব। এটা কি ডিজাইন? এটা পুরোটাই সিকোয়েন্সের মধ্যে না?
হ্যাঁ, এটা পুরোটাই সিকোয়েন্সের ইন্ডিয়ান কাতান।
আচ্ছা দর্শক, মানে ফ্যাব্রিকটা থাকবে কাতানের মধ্যে। আর দেখেন আপনারা এখানে নেরো শেপের ভিতরে কিন্তু গলাটা দেখেন এত সুন্দর, প্লাস এই যে হাতার যে কাজটা, হাতার কাজটা দেখেন, মানে ফুল সামনে পেছনে উভয় পাশেই কিন্তু এরকম থাকবে। এই যে দেখেন ডিজাইনটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি আমরা। ওয়াও, ব্যাকের ডিজাইনটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর কালেকশন। সো দর্শক আপনারা নিতে চান অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। ওকে, এটার দাম আসবে
এটার দাম আসবে 1450।
1450 টাকা। ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু দর্শক ইনবক্স করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। পাশাপাশি হোলসেল যারা নিতে চান হোলসেল প্রাইসও কিন্তু আপনারা পাবেন। তো নাম্বারটা আমরা দেখিয়ে দিব কিভাবে নিবেন আপনারা। এ হচ্ছে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।